আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আমাদের জীবনে আমরা সকলে কম বেশি লেখাপড়া করে থাকি। তো এই লেখাপড়ার জীবনে, ছাত্র জীবনে যখন আমরা স্কুল মাদ্রাসায় যেতাম, তো যাওয়ার পরে স্যার যে পড়াগুলো দিত, ওই পড়াগুলো আমরা যখন পারতাম না, তখন স্যার আমাদেরকে আঘাত করতো, লাঠি দিয়ে পিটাইতো, মারতো। তো যখন আমাদেরকে আঘাত করতো, সামনের দিকে যখন সামনের বেঞ্চে যারা বসা ছিল তাদেরকে যখন লাঠি দিয়ে আঘাত করতো, তখন পিছের বেঞ্চে যারা বসা ছিলাম তারা মনে মনে হয়তো এটা ভাবতাম যে সামনের বেঞ্চে যখন স্যার লাঠি দ্বারা আঘাত করতেছে, হয়তো স্যার আমাদেরকেও আঘাত করবে। তো এই চিন্তাটা আমরা করছিলাম। তো এর পরিপ্রেক্ষিতে আমরা আর একটা ধারণা আনতে পারি, আর একটা কথা বলতে পারি যে মানুষ যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়তে যায়, তখন ওই জানাজার নামাজের সময় যদি মানুষ এই উপদেশটা গ্রহণ করে যে আজকের এই লোকটার জানাজা আমরা দিতেছি, হয়তো আমাদেরও একদিন জানাজা হবে, আমাদের এই লোক আমাদেরও আমার বাড়ির আঙিনায় যাবে আমার জানাজা নামাজ পড়ার জন্য। এই উপদেশটা যদি গ্রহণ করি যে এই লোকটা মারা গিয়েছে, তাকে গোসল করানো হয়েছে, তাকে সাদা কাফন পরানো হয়েছে, তাকে চার দরজার পালকিতে উঠানো হয়েছে, মানুষ কাঁধে করে কবরের কাছে নিয়ে যাবে, কবরের ভিতরে রাখবে, এই চিন্তাটা যদি আমরা করি তাহলে আমাদের ভিতরে একটা অন্যরকম পরিবর্তন এসে যায়, ইমানি পাওয়ার এসে যায় যে হায় রে, আমরা দুনিয়ার পিছনে কেন ঘুরতেছি, দুনিয়ার পিছনে কেন দৌড়াইতেছি, এই চিন্তাটা আমাদের ভিতরে এসে যায়। তেমনিভাবে যেমনি আমরা এইভাবে চিন্তা করেছিলাম যে সামনের বেঞ্চে যখন স্যার আঘাত করতেছে, মারতেছে, হয়তো পিছনের বেঞ্চেও আসবে মারার জন্য। আর এই লোকের জানাজা যখন পড়তে আসছি, এই লোকগুলো হয়তো এর পরবর্তী জানাজা আমার বাড়িতেও পড়তে পারে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক, সকলে বলে আমিন।